হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজ ar macher recipe করে দেখাবো। সেজন্য নিয়েছি আমি এখানে আর মাছ। তার জন্য সবজি নিয়েছি টমেটো কুচি, আলু, ধনেপাতা, চেরা কাঁচা লঙ্কা। মশলা নিয়েছি লবণ, আদা বাটা, জিরে গুঁড়ো, পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ। মাছটা আমি লবণ হলুদ দিয়ে আধ ঘন্টা মেখে রেখে দিব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে ভালো করে ভেজে নিব। মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম গোটা জিরে, তেজপাতা, আলু দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভেজে নিলাম। আলুটা হালকা ভেজে নিয়েছি। এখন সব মশলাগুলো দিয়ে দিব। লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ বাটা। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা অল্প কষানো হয়ে গেছে, এখন টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে এখন আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম।
এবার ঢেকে দিলাম। ঝোল ফুটে গেছে, মাছটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। 15 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এখন চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম আর ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। দিয়ে এখন 2 মিনিট ঢেকে রেখে দেব। 3 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আমার আর মাছের ঝোল রেডি।